প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার বাড়িতে অচেনা একটা গাছ হয়েছে। গাছটা অনেক ফল ধরছে, কিন্তু আসলে ফলগুলো কি ফল কেউই বলতে পারে না। আর এটা খাওয়ারও উপযোগী না। ভিতরে এই যে বড় হয়েছে, পাকার পরে ভিতরে বড় একটা বিচি শুধু। হ্যাঁ, দেখেন কি হওয়া হইছে। হয়তো এটা যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টি, এটা যে কোনো কাজে আসবে, আমি জানি না, তাই আপনাদের জন্য ভিডিওটি দিলাম। যদি আপনারা কেউ চিনে থাকেন বা জানেন এটা থেকে কোনো কাজে আসে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন কি পরিমাণে হয়েছে। এই দেখেন, এই একটা পাকছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই ফলটা পেকেছে পাকার পরে। এই দেখেন কত সুন্দর, অথচ এই ফলটা খাওয়া যায় না। কি পরিমাণে হয়েছে দেখেন। আমার কয়েকটা গাছই, এই দেখেন আরও অনেকগুলি গাছ আছে, এই জায়গা মাথা লাইনে আছে গাছগুলো। অবশ্যই দয়া করে আপনারা কমেন্টে জানাবেন যদি কেউ জেনে থাকেন যে এটা কি গাছ, এটা থেকে কি হয়, কোনো কাজে আসবে কি না, হয়তো বা কোনো ঔষধি গাছও হতে পারে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, অবশ্যই জানাবেন।